দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি এই যে আমার কার গাড়ির মাঝে আছি, কার গাড়ি নিয়ে আমি আজকে গোয়ালপাড়া গেতাছি। তো আমার বাড়ির থেকে নদী পার হয়ে জানাগে, তার জন্য আমি আইসা রয়ে আছি পারঘাটে। তো পারঘাটে আইসে আমি এই যে দেখেন হাকোয়ের উপরে আমার কার গাড়ি নিয়ে রয়ে আছি। তাই সবাই দেখেন ওই যে পারঘাটে আসতেছে নাও চলাচল, গুদরাঘাটের নাওটা আসতেছে। তার জন্য আমি এই জায়গায় রয়ে আছি, পার হমু। সবাই দেখাইবেন আমি কিভাবে পার হয়ে যাবো আজকে। তো ওই সাইডে হাকই একটা আছে, সেই জায়গায় নামায়া দিতেছে, বাকি মানুষ উপর থেকে আইছে তাকে নামায়া দিতেছে। দর্শক, এখন আমি আছি নায়ের উপরে আছি, নাও চইলা গেতাছে পানির মাঝে, নাও নায়ের মাঝে আমার কার I twenty গাড়িটা তো এটা রয়ে আছে। এই যে সাইডে আমি দেখা দিতেছি, বহুতেই এই গোদরা পারঘাটে নায়ে চড়ছে।